গুড মর্নিং বন্ধুরা, আমার নতুন একটা ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত। আর অনেক দিন পর ভিডিও দিচ্ছি, কেননা কিছুদিন আমি অনেক ব্যস্ততার মধ্যে থাকার জন্যেই ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি। তো আজকে অনেক দিন পর একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে এসেছি। আশা করি তোমরা সবাই আমার পাশে থাকবে, ভালোবাসা দেবে। তো দেখো, সকাল সকাল ঘুম থেকে উঠেই কিন্তু কাজ শুরু করে দিয়েছি। ঘুম থেকে উঠতে কিন্তু একটুও ইচ্ছা হচ্ছিল না, কারণ এতটাই মানে মানে রাত করে শোয়া হয়েছে, তারপরে এত গরম, এই গরমে ধরো ঠিক মতন ঘুমও হচ্ছে না, তো ওঠার ইচ্ছা ছিল না। কিন্তু তবুও সেই মানে কাজের একটা চাপ রয়েছে ধরো, তো সেই কাজের নেশার জন্য মানে অ্যাকচুয়ালি সকাল সকাল উঠেও যেতে হলো। তো উঠেই দেখো আগে আমি উঠোনটা ঝাড় দিয়ে নিলাম অল্প। আর এদিকে ব্রাশ করতে করতে দেখো গাছগুলোকে একটু দেখছি, মানে সকালে উঠে আমি এগুলোই করি, মানে গাছগুলোকে দেখা যে কতটা কি মানে জল দিতে হলো বা কিছু যা দিই, সকালবেলাটা উঠে দেখতে ভালো লাগে ঘুম থেকে উঠে। ফুল টুলগুলো ফুটে থাকে তো ওই জন্য আরও ভালো লাগে। তো সকালবেলা দেখো ব্রাশ করতে করতে এগুলো দেখছি, আর এদিকে গাছের ডালটা পড়ে গেছে আর কি ভেঙে, তো সেটা একটু সোজা করে দিলাম। আর এদিকে দেখো মানে একটু বেলাতেই তো যা পরিমাণে রোদ উঠছে এখন গরমে, তো মানে অস্থির হয়ে যাব। তো যতটা সকালবেলা উঠে কাজ করে নেওয়া যায়, আর কাজ তো ধরো করতেই হবে না, মানে না করলে থাকতেও পারবো না। কাজের প্রতি এতটাই আমাদের নেশা, ঘর দোর গোছানো বাগানো তো করতেই হবে। তো দেখো এবার ফুলগুলো তুলে নিচ্ছি, কারণ যেহেতু পুজো আছে তো ফুলগুলো আগে তুলে রেখে দিই। তো চলো ফুলগুলো তুলে নিই, তারপরে অনেক কাজ পড়ে থাকে সকাল থেকে উঠে না, অনেক কাজ থাকে বন্ধুরা, কিন্তু যতটা পারি একা হাতে কাজ করা, তো বুঝতেই পারছো, তো যতটা সামলে উঠতে পারি ততটাই করি। আর যেহেতু একটু মানে পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে ভালোবাসি, সেহেতু আরও বেশি চাপ হয়ে যায়। তো সকাল থেকে উঠে না করলে ঠিক মতন কাজও হয় না। আর এদিকে দেখো বন্ধুরা, আমার মানি প্ল্যান্ট গাছটা কত সুন্দর হয়েছে। প্রথমে না বেশ কিছুদিন গাছটা মরে যাচ্ছিলো, একটাই ডাল ছিল, থেকে জল দেওয়াতে বেশ গাছটা এখন দেখো সুন্দর হয়ে গুছিয়েছে। আর সবুজ তো দেখতেও কত ভালো লাগছে দেখো গাছটা। আর ফুল তোলা হয়ে গেছে মোটামুটি আমার। তো দেখো এবার একটু চা নিয়ে বসে পড়েছি। সকালবেলা আজকে একটু লাল চা নিয়েই বসেছি, কারণ আজকে ঘরে দুধ ছিল না সকাল সকাল, তার জন্য একটু লাল চা নিয়ে বসে পড়লাম। তো চাটা খেয়ে নিই, চাটা খেয়ে নিয়ে আবার ঘরে সমস্ত গুছানো বাগানো যা কাজ আছে সেগুলো ধরবো।
তো দেখো বন্ধুরা, চা খাওয়া হয়ে গেছে, এবার শুরু করে দিয়েছি ঘর পরিষ্কার করার কাজ। আর মানে বুঝতেই পারছো, ঘরে বিছানা পরিষ্কার করা, ফার্নিচার মোছা, এগুলো ধরো প্রতিদিন ফার্নিচারগুলো মোছা হয় না, ওটা সপ্তাহে একদিনই করে থাকি। কিন্তু আর মানে এনার্জিও তো চাই, মানে সারাদিন এত পরিশ্রম করি মানে চিন্তার বাইরে, বুঝলে। কিন্তু কী করবো, ওই যে যারা যারাই আমাদের মতন আর কি কাজের প্রতি এত ভালোবাসা বা নেশা থাকবে, যে একটু টিপটপ থাকতে ভালোবাসে, তাদের সারাদিন এই কাজই হবে। সারাদিনই শুধু তাদের কাজ, কাজ আর কোনোদিন শেষ হয় না। আমাদের দুটো তিনটে কোনো টাইমের কোনো মাইনেই রাখে না, কখন যে কাজ শেষ করব। কোনো দিন আমার চারটে পাঁচটা বেজে যায় কাজ শেষ করতে করতে, এরকমও হয় বন্ধুরা। তো দেখো তা করতে করতে বিছানাটাও মোটামুটি পরিষ্কার করে নিচ্ছি। আর এগুলো একটু মুছে নেবো আজকে, যেহেতু সপ্তাহে একটা দিন করি তো আজকে একটু মুছে নেবো। আর বাইরে এতটাই রোদ উঠেছে, দেখো পর্দাটা পর্যন্ত আমি টেনে দিলাম, মানে এত রোদ আসছে দেখাও যাচ্ছে না, মানে এত ইয়ে হচ্ছে। তো চলো এবার ঘর দোর পরিষ্কার করে ঝাটফাট দিয়ে নিই, আর তোমরা আমার সাথে ভিডিওটা কন্টিনিউ করতে থাকো।
তো দেখো বন্ধুরা, আমার ঘরদোর সব পরিষ্কার করা হয়ে গেছে আর মোছাও হয়ে গেছে। সেগুলো আমি অফ ক্যামেরা করেছি, কারণ বুঝতেই পারছো যে অত সব যদি শেয়ার করি তাহলে পুরো ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে, আর এত বড় ভিডিও কেউ দেখতেও চায় না। আর এদিকে দেখো রান্নাঘরে চলে এসেছি। এদিকে হচ্ছে কুমড়ো শাকের তরকারি আজকে হয়েছে, আর হচ্ছে ডিমের ঝোল। তো তরকারিটা আমার হয়ে গেছে রেডি, এবার ডিমের ঝোলটা করছি। আলু দেখো সিদ্ধ করেই রাখা আছে, ডিমের ঝোলটা হয়ে গেলে হয়ে যাবে। এবার শুধু চান আর পুজোটা আমার বাকি আছে বন্ধুরা। আর বুঝতে পারছো যে সংসারে সারাদিন এত কাজকর্ম করে, আর কাজ তো করতেই হবে, সংসারটা যেহেতু আমার, তার জন্য সংসারটাকে ভালো রাখা বা ভালোবাসার দায়িত্বটাও আমার। কীভাবে সংসারটা ভালো থাকে সেটাও আমাকেই চিন্তা করতে হবে, আমাকেই করতে হবে। তো এগুলো কোনো ব্যাপার না আমাদের কাছে, মানে একটা মেয়ের কাছে এগুলো কোনো কিছুই ব্যাপার না, এগুলো করতেই হয়, স্বাভাবিক এটা আমাদের কাছে। আর এদিকে দেখো একটু বেসন আর আলু কাল রাতে মেখে রেখেছিলাম ফ্রিজে, তো রাত্রেবেলা কিছুটা বড়া বানিয়েছিলাম আর কিছুটা ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো এটা এখন দিনের বেলা একটু করে নিচ্ছি, যেহেতু শাক আর ডিমের ঝোল করেছিলাম তো বড়াটা মানে রেখে দিয়ে নষ্ট না করে ভাবলাম দিনেই করে নিই, রাতে তখন দেখা যাবে। তো দেখো এদিকে আমার ডিমের ঝোলও মোটামুটি রেডি হয়ে গেছে।
দেখো বন্ধুরা, আমার চান টান সব হয়ে গেছে, রান্না বান্না তো সব কমপ্লিট, সেটা তো তোমাদের সাথে শেয়ার করলামই। চানও হয়ে গেছে, এখন পুজোটা বাকি আছে। পুজো বাকি মানে পুজোটা দেওয়া হয়ে গেলে ব্যাস সব কমপ্লিট হয়ে যাবে। আর যা গরম, গরমে তো একদম অবস্থা খারাপ হয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছ কে বলবে চান করে এসে দেখো কীভাবে ঘামছি এখনই। তো চলো পুজোটা দিয়ে নিই। আর আজকের মতো ভিডিওটাও আমি এখানেই শেষ করছি, আর বড় করতে চাইছি না, এমনিতেও ভিডিওটা অনেকটাই বড় হয়ে গেছে। তো আজকের মতো এখানেই ভিডিও শেষ, সবাইকে ভালো থেকো, আর আশা করি তোমার সাথে দেখা হবে নেক্সট একটা ব্লগে। আজকের মতো সবাইকে টাটা।